গত কদিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, সকালে বৃষ্টি, আবার দুপুরে রোদ, আবার বিকেলে বৃষ্টি, রাত্রে আবার বৃষ্টিই নেই। তাই আমার এই বৃষ্টির মধ্যে বাইরে কিন্তু হাঁটতে ভালোই লাগে, কিন্তু আমি তো পারি না। আমি শুধু স্কুলে যাই, স্কুল থেকে আসি, একটুকের মধ্যে যতটুক বাইরে থাকতে পারি আর কি।
ওই তো স্কুলে যাও তাতেই হয়।
হুম, সময় কই বাইরে অনেক ভালো।
বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর আজকে।
আজকে বাইরে আবহাওয়াটা ওইরকম না যে একটু পর পর বৃষ্টি, একটু পর পর মেঘ, ওরকম নাই। মানে একবার হয়ে গেছে সকালে, আর এখন একটু ইয়ে আছে, এখন একটু সুন্দর আছে, মেঘলা মেঘলা আছে, কিন্তু অত বেশি রোদ না প্রতিদিনের মতো।
তো রায়ান আজকে দু হ্যাঁ তো খেয়ে নাও, দুপুরে খাবার খেয়ে নাও।
হ্যাঁ,
রায়ান এখন দুপুরে খাবার খাচ্ছে আর জানলার দিকে উঁকি মেরে তাকাচ্ছে, বাইরের কি আবহাওয়া দেখছে বারবার। খুব সুন্দর জানলা দেখে দেখে খাচ্ছে রায়ান।
আমার কখনো মনে হয় জানো, হ্যাঁ এই যে এইখানে দেওয়ালটা উঁচু করছে না, এই দেওয়ালটা উঁচু না করলে
ও দেওয়ালটা যদি আর একটু নিচু থাকতো তাইলে সুন্দর হইতো, বাতাস আসতো, খুব ভালো সময় হতো।
হুম আর সন্ধ্যায় মা আমার জন্য নুডলস বানিয়েছিল। নুডলস আবার নুডলস অনেকদিন পর খাচ্ছি তো, এর লাগে একটু ই না করলে হয় না, তাই একটু তো তো আজকে সন্ধ্যার সময় মারে বলছিলাম মা নুডলস বানাইতে, তাও আবার গুঁড়ো গুঁড়ো কইরা। তারপর মা কয় যে না আমি গুঁড়ো গুঁড়ো পছন্দ করি না। তারপর আমি বলি যে আচ্ছা তাহলে এক প্যাকেট গুঁড়ো গুঁড়ো করো আর এক প্যাকেট এরকম লম্বা লম্বা মানে ভালো আস্তে আস্তে রাখো। তারপর সেরকমই করলাম, দেখি কেমন হয়। আবার মরিচও দিছি আজকে। মরিচ আমি অবশ্য নুডলস দিয়ে খাই না, কিন্তু আজকে দিছি, লেবু চিপড়ে দিছি, শসা দিছি। শীতকালে যেরকম ভাবে খাইতাম আগে ওইরকম। এখন খাবো, একটু শসা নিয়ে নিই, শসা আমার ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম
রায়ান কইছিল কি সব নুডলসগুলো এরকম গুঁড়ো গুঁড়ো করতে, আমি কইছি না, এক প্যাকেট গুঁড়ো করো আর এক প্যাকেট আস্তে আস্তে করি।
হুম হুম এখন তো দেখি,
গুঁড়ো গুঁড়ো তো যদি করে তাহলে কাঁটা চামচ দিয়ে খাওয়া যায় নাকি, মজা লাগে সেটা।
এখন তো দেখি আস্তে আস্তে করলে ভালো লাগে। আমার ঝাল হয়েছে অনেক আজকে।
হুম, কাঁচামরিচ দিছি বেশি করে, ঝাল খাও।
তুমি খাওয়া শুরু করে দাও।
আচ্ছা, ওই আজান দিয়ে দিছে, নামাজ পড়তে বসো খাইয়ে তাড়াতাড়ি।
তো যখন আমার মনে করেন আমার কোনো প্রশ্ন থাকে বা কোনো প্রশ্নের জবাব খুঁজে পেতে হয়, তখন আমি সম্ভবত চ্যাটজিপিটির কাছ থেকে এগুলো আদায় করি, কারণ চ্যাটজিপিটি বেশিরভাগ প্রশ্নের উত্তর দিতে পারে। আমি এই আমার কালকে পরীক্ষা গেছে ইংলিশ, সেই পরীক্ষার কিছু আমি প্রশ্ন ওকে জিজ্ঞেস করছি, ও সেগুলো উত্তর দিচ্ছে। তো বিশেষ করে চ্যাটজিপিটি আমার কাছে ভালোই লাগে, কারণ আমি যে প্রশ্ন করি না কেন ও সেই প্রশ্নের একদম ঠিক উত্তর দিয়ে দেয়। তাই চ্যাটজিপিটি আমার কাছে খুবই ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে খুদা হাফেজ।